দেখো বিছানার উপরে কি হচ্ছে, এগুলো কি হচ্ছে? W W W W. হ্যাঁ দেখো অবস্থা। নিমো, আই মিমো, এসব কি হচ্ছে এটা কি আমি জানতে পারি? খাটে আর পোষাচ্ছে না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর আমি সঞ্চিতা, তোমাদের সকাল সকাল সবাইকে স্বাগত। আজকে হলো রেমালের একটা সকাল। তো সেরকমের কিছুই আমাদের যেহেতু নিচ থেকে ঝড়টা যায়নি, মাঝে মধ্যে একটু গেছিল, আর বাকিটা সব বড় বড় গাছের মাথা থেকে গেছিল। আর এটা দেখো বেল গাছ আমার, যেটার কি বলবো ঝড়ের থেকেও বেশি হচ্ছে, এর গোড়াটার থেকে এর মাথার ওয়েটটা বেশি হয়ে গেছে। দেখেছো কত পাতা হয়েছে। তো ঝড়ের তাণ্ডবে হোক আর বৃষ্টির ভারে হোক জল জমেছে, আর সেই কারণে দেখো একদম দুয়ারে, মানে এটাকে না উঁচু করে আর ঘর থেকে বেরোনো যাবে না। তো এই ক্ষয়ক্ষতি নয়, এটা নিচু হয়ে গেছে, এটাকে সিধা করতে হবে। আর টুকটাক একটু মেহগনি গাছ টাছের ডালপালা ভেঙে পড়েছে। সকালবেলা বাইরে আমাকে বেরিয়ে ভিজতে হয়েছে, কেন কি ওই যে দেখো কত নারকলের ডেগাও পড়েছে, সেগুলো গুছালাম। আর ভিজে ভিজে আমার বাইরে একটু কুমড়ো গাছ হয়েছে, চাল কুমড়ো, সেটারও হেলেও হুলে গেছিলো, সেটা ঠিক করলাম। কতগুলো লেবু পারলাম। তো এই হচ্ছে রেমালের আমার বাড়ির পরিস্থিতি। আজকে ডিউটি বেরোনোর কথা ছিল, কিন্তু পায়ের ব্যথা এখনো কমেনি, সেই জন্য আমি আজকে আর বেরোচ্ছি না। বৃষ্টি, তবে বৃষ্টি তো পড়েই যাচ্ছে। চলো রান্নাঘরে আমিও রান্না বসিয়ে দিয়েছি, সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো যাওয়া যাক। আসো মিমো, নিমো, চলে আসো, চলে আসো। আর যেহেতু কারেন্ট নেই, ইনভার্টারের কতটা চার্জ আছে বলতে পারবো না। তো এই দেখো লেবু পেরেছি, একটু দেবো একে একে। তো এই কটা পেরেছি, যেহেতু কেমন হলদে হলদে হয়ে গেছে, পেকেছে না নষ্ট হয়েছে বুঝতে পারছি না, নিজে একটা কাটবো। আর এটা হচ্ছে আমার গাছের একটা ঝিঙে হয়েছে, আর কি বরবটি আর দুটো ভেন্ডি। আর এদিকে চা দেখো খাওয়া হয়ে গেছে, চায়ের কাপ খালি। চলো রান্নার কাছে চলে যাই। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, এটা দুবারের আছে, তিনবারের যা হয় হবে সারাদিন ভর। আর এদিকে দেখো গাছের আমার নিজের কচু শাক ছাদ থেকে আমি নিয়ে এসেছি ভিজে ভিজে। আর এদিকে আছে একটু কলার খোসা, যেটা বহুদিন বহু বছর খাওয়া হয় না, এটা বাটা করব। কিপটার মতো আমি ছুলেছি, দেখো ছুলুনি দিয়ে ছুলেছি, তাই এত পাতলা পাতলা। যাই হোক একা একটু বাটা খাবো। আর এদিকে কচু শাকে দেবো পেঁপে আর কাঁচকলা, যেটা আমার পছন্দ। খালি কচু শাক আমার খেতে ভালো লাগে না, না চিংড়ি মাছ না তোমার ইলিশ মাছ, আমি স্রেফ সবজি দিয়ে আমার খেতে পছন্দ লাগে, আর সেটা হচ্ছে কাঁচকলা, পেঁপে, আর যে কোনো ধরনের সবজি হোক। তো ভাতটা এখন একটু বাকি আছে, ভাতটা হোক। তো বন্ধুরা, আমার দেখো মাথা ফাথা শ্যাম্পু করা হয়ে গেছে, কেন কি আমি ভিজেছি সকাল সকাল উঠে, কেউ ওঠেনি তখন, ছেলে ওঠেনি, ওর বাবাও ওঠেনি, এখন যদি উঠে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। আর আমার নিমো মিমোকেও খেতে দিয়ে দিয়েছি, ওরা তো আমাকে টের পেলেই উঠে যায়। তো আর কি, বহুদিন পর আবার ভিডিও করছি, যখন মন চায় তখন, এই আর কি। তো চলো আবার আসছি একটু পরে। আর যেটা বলাই হয়নি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি শারীরিক দিক দিয়ে বলো, মানে মানসিক দিক দিয়ে ভালো আছি, কিন্তু শারীরিক বলতে সেরকম না, একটু পায়ে প্রবলেম, হাঁটতে অসুবিধা, এই, এছাড়া সব ঠিকঠাক আছে। তো মেইনলি তো আমরা দাঁড়িয়ে থাকি পায়ের উপরে, সেই পাটাই একটুখানি গড়বড় করছে, এছাড়া সব ঠিকঠাক, এই আর কি। তো ওষুধ চলছে। এখন একটু নেল পালিশ পরবো, এটা আমার না পরলে ভালো লাগে না। কালকে প্রচুর ছাদে খেটেছি, পরে ছাদে যাব, তখন শেয়ার করবো। তো এইভাবে ধরতে হবে, ঠিক আছে? এইভাবে একজন ধরবে আর আমি ওটা বাঁধবো। নাও আসো, চলো। রেখেছি, একা একা পারবো না, চেষ্টা তো করেছি আমি। বাকি মাথায় ছাদ দিয়ে ছেড়ে দাও, আর হবে না কিছু, ছেড়ে দাও। এবার দড়ি এনে আবার বাকিটা ছাদ দিয়ে বাঁধতে হবে। এইখান থেকে বেঁধে। তো বন্ধুরা দেখো, এটা আমার কচুর শাক, ঠিক আছে? একবারে আমি কচুর শাক, পেঁপে আর কাঁচকলা দিয়ে মানে বসিয়ে দিয়েছি, তারপর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখন আমি ফোড়নে দিয়েছি সেরকম একটু কালো জিরে আর তেল, দেখো। আর যেহেতু নিজের মানে কচুর শাক, কোনো সার ফার ছাড়াই আমি একটু টেস্ট করেছি, ঝোলটা তো মিষ্টি মিষ্টি লাগছে। তো আমার এটা রেডি।
ব্যাস কমপ্লিট। আর এদিকে দেখো একটুখানি রসুন ভাজা দিচ্ছি, আর এদিকে এই কলার খোসাটা সিদ্ধ করে নিয়েছি প্রেসারে। আর এদিকে দেখো লঙ্কা ভেজে নিয়েছি, আর নিয়েছি কালো জিরে আর নুন, এটা দিয়ে কলার খোসাটা বাটবো। তো রসুনটা আমার ভাজা হয়ে গেছে, তো পরিমাণ একটু বেশিও হবে। আর কি বলতো, ব্যথা ফুলো একটুখানি নাকি কালো জিরে, তো খেয়েছি, একটা সময় খেয়েছি, ছেলে হওয়ার পরে তোমার মা ওরকম বেটে দিত, বলতো কি যাই হোক আর কি, ব্যথা ফুলোর জন্য আর কি কালো জিরে খুবই ভালো। তো ঘরে আনা ছিল না, আনিয়েছি, এখন এটা একটু বেটে রাখবো বেশি পরিমাণে, একটু একটু খাওয়াও যাবে। তো চলো আর একটু পরে আসছি। তো বন্ধুরা দেখো আমার কচুর শাক আমি নামিয়ে নিয়েছি, আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে হতে থাক, এখন লাগবে না, মানে দুপুরে হলেই হবে। আর এই দেখো যেটা আমি এখন যেটা দিয়ে ভাতটা খাবো, গরম ভাত রান্না হয়ে গেছে, সেটা হচ্ছে যে কালো জিরে, একটু কালো জিরে ভেজেও নিয়েছি, আর কাঁচা কালো জিরেও দিয়েছি, আর রসুনটা হালকা একটু ভেজেছি, আর শুকনো লঙ্কা দিয়েছি, আর সর্ষের তেল, আর কি দিয়েছি, আর নুন। মানে এটা দিয়ে একবারে এই জল ছাড়া, একদম জল ছাড়া, ঠিক আছে? দেখেছো কালো জিরে দিয়েছি বলে পরিমাণে কতটা হয়ে গেছে, কোনো ব্যাপার না, আমি এটা ফ্রিজে রেখেও খেতে পারবো, গরম ভাতে একটু একটু বার করে। চলো বেটে নিই, তারপরে ভাত খাবো। কেন কি ওষুধ আছে। দেখো বিছানার উপরে কি হচ্ছে, এগুলো কি হচ্ছে? W W W W, হ্যাঁ দেখো অবস্থা। নিমো, আই মিমো, এসব কি হচ্ছে এটা কি আমি জানতে পারি? খাটে আর পোষাচ্ছে না। থাবড়া মারছিস, কি করছিস? এই এই এই। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আমার নিমো মিমো চলে এসেছে। আর এই দেখো আমার বাটা, কি দারুণ, আমি একটু টেস্ট করেও দেখেছি। তো চলো এটা দিয়েই এখন সকালে খাবো গরম ভাত। আর এই ছেলের একটু মাছ ভাজা, আলু ভাজা। আর এদিকে দেখো কাঁচকলা, করলা, আর একটা কি দিয়েছি, পেঁপে, এই দিয়ে একটা তরকারি। আর এদিকে আছে আমার এই যে কচুর শাক, এটাও কাঁচকলা পেঁপে।
কোষ্ঠকাঠিন্য, একে আয়রন খেতে হবে, তার উপরে আবার কোষ্ঠকাঠিন্য হলেও চলবে না, সেই জন্য কচুর শাক। আর এদিকে ভাত করে রেখেছি দেখো এক গাদা, সারাদিন ভর মানে তিন বেলা, রাতেও হয়ে যাবে আমাদের তিনজনার, দুপুরে খাবো, এখন খাবো। আর এদিকে দেখো ডাল সিদ্ধ করে রেখেছি, এটা দুপুরে করব। তো এখন সকালেরটা খেয়ে নিই। আর এদিকে দেখো বরকে একটু ডিমের ঝোল করে দিয়েছি অমলেট করে, আর আমি এবারে খাবো। দেবো তোকে আর? দেখ।
এটা আমার?
হ্যাঁ।
না না।
আচ্ছা, এবার আমি নিচ্ছি। কদিন ধরে রুটি আর খাচ্ছি না, সেই তো ভাত পরিমাণ মতো অল্প খেলেই হয়ে যাচ্ছে, তাহলে কেন আর রুটি? ওই যাই হোক, এই আর নেবো না। চলে আয়, চলে আয়, চলে আয়। বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়ছে, কোথায় ঢুকেছে দেখো। এখানে আসো, চলো। ওরে বাবা রে, এই যে দেখো টেবিলে নেই, টেবিলে চলো, টেবিলে, টেবিলে। এই এখানে থাকো, এখানে বৃষ্টি পড়ছে না তো, এখানে থাকো, এখানে থাকো। তো বন্ধুরা ছাদে তো এসেছিলাম, ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে। আর এই দেখো লঙ্কা গাছ, এগুলো মানে নিচ থেকে তুলে এই ছাদে টবে বসিয়েছি, গোবর ফাঁস আর তোমার মাটি সমানভাবে মিলিয়ে। আর এই দেখো বরবটি দানাও গছ করে লাগিয়ে দিয়েছি, আর এগুলো দেখো এই বেরিয়েও গেছে, এই যে, ঠিক আছে। তো এখন কি আর করবো, দেখো সেই বৃষ্টি পড়ছে, কালকে প্রচুর ভিজেছিলাম, আজকেও আবার সকালে ভিজেছি, তো এত ভিজলে তো হবে না, তো নেমে গেছে। আর কি বলবো, ছাদে টুকটাক যে কাজটুকু ছিল কিছুটা হয়েছে, আর বেলগাছটা বাঁধবো সেটা আর হলো না, বৃষ্টিটা থামুক তারপরে দেখছি। তো চলো নিচে যাওয়া যাক। তো এই দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো চলো টাটা, বাই বাই, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখা হচ্ছে আবার। বৃষ্টি পড়ছে, আর ভেজা যাবে না, অনেক ভিজে নিয়েছি। দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।